ঠাকুর পরিবারের সঙ্গে শর্মিলা ঠাকুরের সম্পর্ক এবার সামনে আনলেন শর্মিলা নিজেই। ভারতীয় জনজীবনে ঠাকুর পদবীর একটা বিশেষ ঐতিহ্য আছে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে ভারতীয় চলচ্চিত্রের আইকন শর্মিলা ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের রক্ত বহন করে চলেছেন। কিন্তু তাদের সম্পর্ক কতটা গভীর তা বোঝানোর জন্যই এক অনুষ্ঠানে শর্মিলা বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর, তার দাদার বংশধর আমরা। আমার ঠাকুর দাদার বাবা গুণীন্দ্রনাথ ঠাকুর, যিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাই। তারা দুজনেই খুব ভালো পেন্টার। জাপানি শিল্পীদের থেকে অনুপ্রাণিত হয়ে যারা তুলে ধরেছিলেন তাদের প্রতিভা। আমার সম্পর্ক সেদিক থেকেই। তখন ঠাকুর পরিবার একে অন্যের সঙ্গে ভীষণই ঘনিষ্ঠ ছিলেন, একে অন্যকে চিনতেন। এখন সবটা একটু এদিক ওদিক হয়ে গিয়েছে। তিনি জানান, ঠাকুর পরিবারের সঙ্গে তার সম্পর্ক নিবিড়। ঠাকুর পরিবারের ইতিহাস ঘেঁটে জানা যায়, শর্মিলার দিদিমা ছিলেন ললিতা। তিনি আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতনি ছিলেন। হ্যাঁ, লতায় পাতায় ঠাকুর পরিবারের সঙ্গে শর্মিলার যোগ নিবিড়। বছরখানেক আগে পারিবারিক অ্যালবাম থেকে লাল দিদি ও রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবিও শেয়ার করেন শর্মিলা কন্যা সাবা আলী খান পতৌদি। তবে শর্মিলা ঠাকুর ছেলে মেয়েদের সেভাবে বাংলা শেখাতে পারেননি বলে একটা খেদ তার রয়েছে। Bureau report, Durnibar Bangla news.